কি বৃষ্টি হচ্ছে দেখো, কি মারাত্মক বৃষ্টি হচ্ছে। 3 দিন ধরে হচ্ছে নিম্নচাপের বৃষ্টি।
কালকে রাত্রেবেলা কিন্তু বৃষ্টি দেখছি মনা ঝিরি করে ঝম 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 ঝম।
আমি তো ঘুম থেকে উঠলাম তখনও দেখছি প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড।
জল জল ওইদিকে জল দেখো, ওইদিকে জল জমেছে দেখা,
কত মানুষের বাড়ি ঘর ভেসে যাচ্ছে।
কিরম জল জমেছে দেখ।
কোথায় জল জমেছে? ও তাই তো, দেখো কিভাবে জল বাড়ি ঘর ভেসে যাচ্ছে কে জানে। মা দেখি, মা সরো।
তুই বিভিন্ন কাজ করছিস, জ্বর হবে বলে না।
হ্যাঁ হ্যাঁ, ভিজে ভিজে কাজ করো না, জ্বর হবে। আমি একটুখানি, ও দেখো কি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি।
তোমার নাইটে ফাইটে সব ভিজে যাচ্ছে।
আমি স্নান করব এখন।
বলছি পড়ে যাবি বাবা, ও কিছুটা পিছনে কিন্তু।
না না, বৃষ্টি হয় না হয় না, গরম। এবার এমন বৃষ্টি নেমেছে যে চারিদিকে ভাসিয়ে নিয়ে যাবে। তোমাদের এই মানে গাছপালাগুলো দেখলে না আমার মনে পড়ছে রাজ সিনেমার যে মানে শুটিংটা হয়েছিল না, এরকম গাছ, কত গাছ। দেখো এদিকে একটা ঘর, এই ঘরটায় একটা কাকিমা ভাড়া থাকে। ওইদিকেও অনেক গাছগাছালি আছে। এ বাবারে, দেখো কি জল হচ্ছে, কি হচ্ছে।
দেখো, তো রঙ্গন ফুল গাছ। বাবা আসছে ধূপকাঠি কিনে নিয়ে।
এটা ঠিক করেই পেয়ে যাবি, তো ঠিকঠাক হবে না।
আজকেও মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে। বাবা, কত জল হয়ে গেছে।